কাহিনী বুঝলাম না। আমি বাবা তোরা বুঝবি কি আমি বুঝি না কথা।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার চট্টগ্রামের বাবাজিরা, মহিলা মা বোনরা যারা শুনছে, একদম হৃদয়ের কান লাগিয়ে দিবেন। এমন একজন হাবিবুল্লাহর উম্মত আপনি আমি হয়েছি, যেই হাবিবুল্লাহর দাম কত জানুনি? হাবিবুল্লাহর কদম মুবারকের দাম কত জানুনি? হাবিবুল্লাহর গাম মুবারকের দাম কত জানেননি? আমি নাইমুদ্দিন আজিজি ওয়াজ করতেছি, কিন্তু ওয়াজের ভিতরে আমি গামতেছি, বিনি বদলতে টিস্যু দিয়ে আমার গামগুলা পরিষ্কার করতেছি, কিন্তু আমার গামের ভিতরে কোনো সুঘ্রাণ নাই, আমার গামের ভিতরে কোনো ঘ্রাণ পাবেন না। কিন্তু আপনি আমি গামলে দুর্গন্ধ বের হয়। আর আমার নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন, আমার নবী যখন গামতেন, আমার নবীর গাম মুবারক থেকে আতরের ঘ্রাণ করত। আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। এ আমার পাহাড় তুলের বাবা, আরে আমার নবী কেমন নবী জানুনি? যেই নবী জঙ্গলে গেলে আমার নবীরে জঙ্গলের গাছ পর্যন্ত সালাম দিয়েছে। যেই নবী জঙ্গলে গেলে আমার নবীকে জঙ্গলের পশু পাখি সালাম দিয়েছেন। যেই নবী জঙ্গলে গেলে আমার রহমাতুল আলামিনকে জঙ্গলের বাঘ পর্যন্ত নবীর কদমে চুমু দিয়েছেন। আমার নবী জঙ্গলে গিয়েছেন, জঙ্গলে যাওয়ার পরে আমার রহমাতুল আলামিনের যখন জঙ্গলে গিয়েছে, আমার নবীর সামনে একটা বাঘ এসেছেন। এবার বাঘ আসার পরে নবী বলে, কিরে বাঘ, কেন তুমি আমার সামনে এসেছো? এবার বাঘ ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, একটা কারণে সামনে আসছি, কারণ আপনি নবীকে আবু জাহেল চিনে নাই, আমি জঙ্গলের বাঘ হইছি, কথা সত্য। ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি বাঘ হতে পারি, কিন্তু আমি জানি আপনি রহমাতুল লিল আলামিন। আমার নবী কই কি করবা? বাঘ কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মুবারকটা দেন, আপনার কদম মুবারককে আমি চুমু দিমু। এখন আমি নাইমুদ্দিন আজিজি আপনাদের চট্টগ্রামবাসীর কাছে জানতে চাই, বাঘ আমার নবীরে কই চুমু দিব? আপনার সামনে যদি বাঘ আসতো, আমার সামনে যদি বাঘ আসতো, আমরা কি করতাম? আরেকটু জোরে বলেন।
এই মুহূর্তে যদি আপনাকে চট্টগ্রামে এই পাহাড় আছে ধরেন, আমরা দেখেন যখন আমরা ক্লাস করছি, অঙ্ক করি না, অঙ্ক গণিতের অঙ্ক যখন করছি, মনে করে অনেক কিছু আমরা লিখি, কথা কয় না, মনে করে কিন্তু অঙ্ক লিখতে হয়। এখন ধরেন মনে করেন এই মাহফিলে জঙ্গল থেকে একটা বাঘ আসছে, আপনারা কি করবেন? আপনারা থাকলে থাকেন আর না থাকলে না, বাবা আমি নাই, কথা কোন ঠিক না ঠিক? জঙ্গল থেকে বাঘ আসলে মানুষ পলায়, কথা কয় না। আরে বেড়া, জঙ্গল থেকে বাঘ আইলে দাদু মানুষ পলায়। আর আমার নবী বাঘ যখন আমার নবীর সামনে আসতেন, বাঘ বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার চিনি। বাঘ বলে, নবী গো কদমটা দেন, কদমে চুমু লাগামু। আরো জবান করে বলেন আল্লাহু আকবার। এ আমার চট্টগ্রামের বাবা হাজিরা রে, ও আমার মহিলা মা বোনরা যারা শুনছেন গো, আমার যুবক ভাইরা বলেছিলেন কবরের কথা বলার জন্য, আমারে বলেছিলেন হাসরের কথা বলার জন্য। তবে আমি কিছু মূল মূল কথা আজকে চট্টগ্রামে শুনিয়ে যাব। এমন একজন বাদশা ছিলেন পৃথিবীর জমিনে, চারজন বাদশা ছিলেন, যেই বাদশাগুলা পুরা পৃথিবী শাসন করেছেন। চারজনের ভিতরে দুইজন ছিল মুসলমান আর দুইজন বাদশা ছিল অন্য ধর্মের। মুসলমানদের ভিতরে যেই দুইজন বাদশা, ওই দুইজন বাদশার নাম, একজনের নাম হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সুলাইমান আলাইহিস সালাম পুরা পৃথিবী শাসন করেছেন। আরেকজনের নাম হলো হযরতে যুলকারনাইন। একবার চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ আমার বাবা, বাদশা যুলকারনাইন কত বড় বাদশা জানেননি? যেই বাদশারে আমার আল্লাহ পুরা পৃথিবীর শাসন করার সুযোগ দিয়েছেন, জমিনের এমন কোন মাটি নাই যেই মাটির বাদশাহী তারা করে নাই। বাদশা যুলকারনাইন কত বছর হায়াত পাইছে জাননি? আমি নাই মদিনা আজিজি কিতাবের ভিতরে দেখছি, বাদশা যুলকারনাইনকে আমার আল্লাহ 1600 বছর হায়াত দিয়েছে। কত বছর? এত কম গেলি? কথা বুঝেন, ওয়াজ বুঝেন, এত কম কেন? এবার আমি জানতে চাই আপনাদের বয়স কত?
জোরে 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 জোরে, নাহলে বিরিয়ানি দিব না। বয়স কত? উমা 50 বছর বলে মাত্র। এ বেটার কত? জোরে বলেন। আজকে এমন ওয়াজ ধর্মু, প্রস্রাব করলো উঠতো না। প্রস্রাব কিশোরগঞ্জে ওয়াজ করছি, এমন লাগাইছি, একবার হুজুর বিশ্বাস করেন আপনি স্টেজে আসার আগে প্রস্রাবে ধরছিল, আপনি ওয়াজ করেন একদিকে, প্রস্রাব যে কোন দিকে গেছে আমি বলতে পারি না। বাবা তুই যে কাম যে জায়গা শ্বাস সেইটাই বেশি কথা কোন ঠিক না? বাদশা জুলকারনাইন হায়াত পাইছে 1600 বছর, আর আমাদের হায়াত হলো 40 বছর, হায়াত হলো 50 বছর। গত কিছুদিন আগে আমার বাজারে একজন মানুষ হাতের ভিতরে লাঠি, আমি বলি কিরে ভাই হাতের ভিতরে লাঠি কেন? বলে হুজুর আমার কোমরে ব্যথা, হুজুর আমার কোমরে ব্যথা। জিজ্ঞেস করছি কোমরে ব্যথা কেন, বয়স কত? বলে 45 বছর। 45 বছর যুবক বেটা কই শক্তি নাই। 40 বছরের মানুষ বলে শরীরে শক্তি পায় না, 50 বছরের মানুষ বলে তাড়াতাড়ি ডক্টর থেকে চশমা নিয়ে আনো, আমি চোখে দেখি না। হাই হাই, চোখের পাওয়ার কোথায় গেল, শরীরের শক্তি কোথায় গেল? এই জন্য মাঝে মাঝে আমরা সুন্নিরা বলি আগের মতো চোখে আমি দেখি না এখন, ওরে চোখ জানি হয়ে গেছে কেমনের কেমন। আরে কেউ বুঝে না চোখের পাওয়ার কি হয়েছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো না আমি বলি আমার মরার। আমার বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়াই গো। এখনের যে কলিটা এটা আমার জন্য না, আমি কোনো বিয়া শাদী করছি না, যারা বিয়ে করছেন তাদের জন্য কথা। আপনারা ওয়াজ বুঝে বুঝতে ফেলেছেন আমি কোন কিসিমের বক্তা। আমার ভিতরে তো অহংকার নাই, আমি সবার সাথে মিশে চলি, এটা নবী বলছে। কথা বলা না কেন? যারা বিয়ে করছেন তাদের জন্য, যারা বিয়ে টিয়ে করো না তারা কয়ও না। আমার বউ, মুরব্বীরা বলে না, আমার বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়াই গো, আমার বউ বোঝে না কোন কারণে চুল পেকেছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে, ঠিক না? ওরে আগের মতো শক্তি আমি পাই না এখন, শরীর জানি হইয়া গেছে কেমনের কেমন। কথা বলে না, কথা বলে। আগের মতো শক্তি আমি পাই না এখন, শরীর জানি হইয়া গেছে কেমনের কেমন। বাবা কেউ বোঝে না শক্তি আমার কি হয়েছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি চিঠি এসেছে। আমার মেয়ে বলে আব্বু জানের চুল পেকেছে।
এটাও আমরা না বিয়ে শাদী করছি না, যারা বিয়ে করছে তাদের জন্য।
মেয়ে বলে
এই ওয়াজের ভিতরে বিবাহিত বিবাহিত দুইটা মিল্লা মারতাছে আজকে। সুবহানাল্লাহ।
মেয়ে
বাজান, মেয়ে আসরি বাজা দাড়ি তো গেছে গা বাবা, আল্লাহু আকবার কয় না কা।
মেয়ে বলে বাবা জানের দাড়ি পেকেছে, ছেলে বলে বাবা জানের চুল পেকেছে। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলো আমি বলি।
ভাই একটু ক্যামেরাটা ঘুরাবেন নাকি? আজকে একটা প্রেম আসা পড়ছে, ভালো লাগতাছে, একটু ক্যামেরাটা ঘুরান, হাতটা তুলেন নাকি লিগা, দুই হাত ক্যামেরায় একটু দাঁড়ায় তুলেন সবাই, দুই হাত বলো।
আমি বলি আমার মরার চিঠি এসেছে, বলেন আমি বলি চিঠি এসেছে। আগের মতো চোখে আমি দেখি না এখন, শক্তি জানি এখন আমার কেমনের কেমন। বলেন আগের মতো মি দেখি না এখন, চোখের পাওয়ার হইয়া গেছে কেমনের কেমন। বাবা কেউ বুঝে না চোখের পাওয়ার কি হয়েছে, ঠিক না? আরে কেউ বুঝে না চোখের পাওয়ার। আমি বলি আমার মরার চিঠি এসেছে, বললেন আমি বলি চিঠি এসে। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ বন্ধু রে, ওরে বন্ধু, ওরে আমার পাহাড় তুলের আব্বু, চট্টগ্রামের আব্বু, মনোযোগ দিয়ে শুনে যান। বাদশা জুলকারনাইন বলে, দুনিয়ার মানুষ, আমি বাদশা জুলকারনাইন, জমিনের এমন কোন মাটি নাই যেই মাটির বাদশাই আমি করি নাই। বাদশা জুলকারনাইন বলে, আমি বাদশি কত বছর তোমরা জানোনি। বাদশা জুলকারনাইন গো দুনিয়ার মানুষ রে, আমি বাদশা জুলকারনাইন মাত্র 1600 বছর বাদশি।
বাদশা বলে মাত্র।
আরো আসতে কোন পুলিশ আইতাছে।
এই বাদশা কথা কয় না।
বাদশা কি বলে শুনে যাও। বাদশা বলে মারা যাওয়ার আগে চিঠি লেখছে, দুনিয়ার মানুষ তোমরা শুনে যাও, আমি বাদশা মাত্র 1600 বছর হায়াত পাইছি। এইটা বলে মাত্র।
বাদশা জুলকারনাইন মারা যাওয়ার আগে বাজান সিটির ভিতরে লেখছে, এই কথা বলবে না দুনিয়ার মানুষ রে, আমি জুলকারনাইন মাত্র 1600 বছর হায়াত পাইছি। আমি 1600 বছর হায়াতের ভিতরে আল্লাহ চিনতে পারি নাই, নবী চিনতে পারি নাই। জুলকারনাইন বলে, দুনিয়ার মানুষ আমার মতো পাগলামি করিস না, আমার মতো বারে বারে করিস না, আমার মতো জায়গা জায়গা করিস না। আমি বাদশা জুলকারনাইনকে আমার আল্লাহ এমন দেওয়া দিছে, পুরা পৃথিবীর বাদশাহী আমি জুলকারনাইন করেছি, কিন্তু আমি জুলকারনাইন দুনিয়ায় থাকতে পারি নাই। একটা কথা মনোযোগ আমার দিকে শুনে যান, এই বাংলাদেশ আসার আগে ছিল পাকিস্তান, পাকিস্তানদের আগে ছিল ব্রিটিশ, ব্রিটিশদের আগে ছিল মোগল, মুঘলদের আগে ছিল সালতানাত, সালতানাতের আগে বহু বহু হিন্দু রাজার জমিন শাসন করেছেন, হিন্দু রাজাদের আগে বহু বহু পুরাতন রাজারা জমিন শাসন করেছেন। আজকে 200 বছর, 1000 1500 বছর আগে যে বড় বড় রাজারা জমিনে ছিলেন, আজকে 1500 বছর পরে তাদের কবর খুইরা তাদেরকে কবরে পাওয়া সম্ভব নেই।
আরে 1500 তো বড় দূরে, 100 বছর আগের কবর, 100 বছর, মাত্র 100 বছর, 100 বছরের কবর কুড়ে দেখো,
কবরে হাড্ডিও নাই, কিছু নাই। আজকে আমি নাইমুদ্দিন আজিজি আমানত শাহর মাজারে গেছি, গরিবুল্লাহ শাহর মাজারে গেছি, বদনা শাহর মাজারে গেছি, হাই হাই কত মানুষ দিয়ে দেখছি। কিন্তু গরিবুল্লাহ সারা জিগায়, আপনি তো অনেক বছর আগে কবরে চলে গেছিলেন, পর্দা করেছিলেন, আপনার দরবারে তো মানুষ কেন? আমি নাইমুদ্দিন আজিজি যেই জায়গা থেকে এসেছি, আমার বিভাগের নাম হলো সিলেট। আমি যেই জায়গা থেকে এসেছি, যেই মাটি থেকে এসেছি, ওই মাটিতে এমন একজন আল্লাহর ওলি শুয়ে আছেন। এই আল্লাহর ওলি সাধারণ ওলি না, যে আল্লাহর ওলি নামাজের মুসল্লা দিয়ে সুরমা নদী পাড়ি দিয়েছে।
বাবা শাহজালালের দেশের মানুষ আমি,
এই জন্য দেখেন আমি নাইমুদ্দিন আজিজি পোস্টারের ভিতরে আমার মাহফিল কমিটি ফোন দিয়ে বলে, হুজুর আপনার টাইটেল কি? আমার কোনো টাইটেল নাই, একটাই টাইটেল, মা বাবার দোয়ার ফসল, পুণ্যভূমি সিলেটের গর্ব, যেন বাবা শাহজালাল থেকে আমার কালবে ফায়াজ আসে। আপনারা জবান খুলে বলেন, বাবা শাহজালাল আজকের চট্টগ্রামের মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? বাবা শাহজালালের যদি ক্ষমতা থাকে, আপনারা জবান খুলে বলেন, যেই নবীর নূরের কারণে বাবা শাহজালাল, ওই নবী আজকের মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই?
হাত তুলে বলতে আছে না
ওরে আমি যার প্রে চলবনি, এখনো খাইছি না, না না এখনো খাবার খাই নাই, সত্য না মিথ্যা? আর আপনারা খাইছেন, সুবহানাল্লাহ। এখনো খাবার খাইছি না, না জানি উটের গোস্ত রাঁধছে আমার লাগে।
মারাবো কর আজকে বিরিয়ানি, গরম বিরিয়ানি, কথা কয় না।
দেন স্টপ করে দেন। আমাদের আলহামদুলিল্লাহ কোন আজকে কি বিরিয়ানি মারাবা জোরে কোন। আপনাদেরকে আমার কিছু ফাগলাদেরকে দেখাই দিছি, সারা বিশ্বে আপনাদেরকে ভাইরাল করে দিছি।
মারাবা কোন ওই ফেসবুকে পোস্ট করলে হুজুর লাইভ দিয়ে আপনার লাইভের জন্য বসে থাকি, তো 12টা যে বাজবো কে জানে। কালকে মেসেঞ্জারে ফোন দিয়ে কইবে হুজুর আপনি বলছেন 10টা, ওয়াজ করছেন 12টার পরে।